আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে যাব কাপ্তাই জুম রেস্টুরেন্টে, আর আমি পুরো জার্নিটি করব একশো টাকায়। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর সেখানে যেয়ে আমরা কাইকিংও করব। আপনারা যদি কাপ্তাই জুম রেস্টুরেন্টে যেতে চান তাহলে কাপ্তাই রাস্তার মাথা থেকে ডাইরেক্ট গাড়ি নিয়ে কাপ্তায় চলে যেতে পারেন এবং আপনি কাপ্তাই যাওয়ার সময় একটি সুন্দর ভিউ উপভোগ করতে পারবেন। আর আমি একশো টাকা কিভাবে জার্নিটি সম্পূর্ণ করব সেটা আপনাদের আসলে চট্টগ্রাম প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে এই ধরনের কিছুদিন পর পর ট্যুর দিয়ে থাকে। বলতে না বলতে আমরা জুম রেস্টুরেন্টের সামনে চলে এসেছি। আর আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে জুম রেস্টুরেন্টের পাশেই। আর আমরা এখানে গিয়েছিলাম কাইকিং করতে কয় টাকা লাগে সেটা জিজ্ঞেস করার জন্য। পার্বত্য চট্টগ্রামের বুকে প্রকৃতির সৌন্দর্য নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা রাঙামাটি জেলা কাপ্তাই উপজেলা। এখানে চোখে পড়ে ছোট বড় পাহাড়, আঁকা বাঁকা রাস্তা, ঝর্ণা আর জলের সাথে সবুজ মিতালি। উনিশশো সাতান্ন সালে তৎকালীন পাকিস্তান সরকার আমেরিকা অর্থায়নে পানি বিদ্যুৎ কেন্দ্রের জন্য কর্ণফুলী নদীর উপর কাপ্তাই বাঁধ নির্মাণ করে। ফলে রাঙামাটি জেলায় চুয়ান্ন হাজার একর কৃষি জমি প্লাবিত হয়ে এই কাপ্তাই লেকের সৃষ্টি হয়। আর আপনি এখানে যেখানে তাকাবেন পাহাড়ের সৌন্দর্য আপনার মন মুগ্ধ করে তুলবে। আর কথা না বাড়িয়ে আমরা চলে গেলাম কাপ্তাই জুম রেস্টুরেন্টের ভিতর। জুম রেস্টুরেন্টের ভিতর ঢুকতে জন প্রতি চল্লিশ টাকা করে টিকিট কাটা লাগে। আর সেখানকার ভিউ আসলে অসাধারণ একটি ভিউ। আর সেখানে ঢুকতে না ঢুকতে যুবক বয়সী কিছু টিকটকারের সাথে দেখা হয়ে গেল, যারা সেখানে টিকটক বানাচ্ছিল। আর জুম রেস্টুরেন্টের ভিতরে আর্মিরা আপনাদেরকে সুরক্ষা প্রদান করে। আর সেখানে প্রতিদিন প্রচুর পর্যটকের ভিড়। আর এই লাভ শেপটিতে প্রচুর কাপড়রা পিক তুলতে চলে আসে, যার কারণে সিঙ্গেলরা কোনো পিকে তুলতে পারে না এই জায়গায়। আর উপরে রয়েছে একটি রেস্টুরেন্ট, আর সেখানে খাবারের দাম প্রচুর। আর আপনারা যদি আসতে চান তাহলে বাসা থেকে খাবার রেডি করে আনাই বেটার। আমরা সেখানে কাইকিং করার জন্য একটি বোট রেডি করি দেড়শো টাকা দিয়ে। আর আমরা নৌকাটি নিয়ে চলে যাই কাপ্তাই লেকের মাঝখানে, আর যেখান থেকে চারপাশের ভিউ অনেক অসাধারণ ছিল। আর সেখানে কাইকিং করার জন্য আধা ঘন্টায় আপনাকে দেড়শো টাকা পে করতে হবে। আপনি সেখানে যতটুকুই চলান না কেন আধা ঘন্টার মধ্যে সেখানে ফিরে চলে যেতে হবে। আর এক কথায় কাপ্তার সৌন্দর্য অসাধারণ। আর আপনি কাইকিং করার সময় অবশ্যই সাবধানতার সাথে কাইকিং করবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে পাশে থাকবেন।